এখানে কি মনে হয় আপনাদের কয় টাকার ডেজার্ট আছে? যদি ইন্ডিভিজুয়ালি বাইরে থেকে খেতে যান মিনিমাম 1000 টাকা, কিন্তু তা না, আপনি চাইলে এই বিফ ডেজার্ট, এই পরিমাণে হচ্ছে বিফ সাথে পিৎজা অনলি 1000 টাকা, 110 প্লাস আইটেম। কোথায়? মেরিটেজ ঢাকা। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, ইচ্ছা মতো কেক খেয়ে যান, কেজি কেজি মাংস খান, কেউ কিছু বলবে না। সময় হচ্ছে 7টা থেকে 10টা, 3 ঘন্টা আনলিমিটেড খাবেন। 10টার পরে হলে আবার জরিমানা। তো আজকে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এখানে কি মনে হয় আপনাদের কয় টাকার ডেজার্ট আছে? যদি ইন্ডিভিজুয়ালি বাইরে থেকে খেতে যান মিনিমাম 1000 টাকা, কিন্তু তা না, আপনি চাইলে এই বিফ ডেজার্ট, এই পরিমাণে হচ্ছে বিফ সাথে পিৎজা অনলি 1000 টাকা, 110 প্লাস আইটেম। কোথায়? মেরিটেজ ঢাকা। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, ইচ্ছা মতো কেক খেয়ে যান, কেজি কেজি মাংস খান, কেউ কিছু বলবে না। সময় হচ্ছে 7টা থেকে 10টা, 3 ঘন্টা আনলিমিটেড খাবেন। 10টার পরে হলে আবার জরিমানা। তো আজকে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।